হ্যালো ভিউয়ার্স, সকলকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। তো Meta Ai কি এটা সম্পর্কে কিন্তু অনেকেই জানেন না, বা এটার কাজ কি। আমরা যারা মেসেঞ্জার ব্যবহার করি, মেসেঞ্জারে আসলে উপরে দেখতে পাচ্ছেন নতুন একটি অপশান অ্যাড হয়েছে Meta Ai নামে। তো এরকম একটি লোগো কিন্তু শো করছে, বা মেসেঞ্জারের সাইডেও এটা আপনারা দেখতে পারবেন। বাট এটার কাজটা কি প্রায় 90% লোকই কিন্তু জানেন না। সো আমরা যদি এটার উপর একটি ক্লিক করি, তো এটা ওপেন করার পর এখানে আমরা যদি কিছু লিখি তাহলে কিন্তু এটি সাথে সাথে আমাদের মেসেজটার উত্তর দিয়ে দিবে। তো আমরা এখানে আমাদের ফেসবুক মেসেঞ্জারের যে কোনো বিষয় সমস্যা সমাধানের জন্য যদি এখানে জিজ্ঞাসা করি তাহলে দেখতে পাবেন প্রত্যেকটি সমস্যার সমাধান কিন্তু তারা দিয়ে দিবে। তো Meta Ai এর কাজ হচ্ছে, আপনি যদি কোনো প্রবলেমে পড়েন, ফেসবুক সম্পর্কে হতে পারে বা কিভাবে ফেসবুক মেসেঞ্জারে কোনো সমস্যা সমাধান করতে হয়, আপনার জানা অজানা যে কোনো কিছু এখানে জানার থাকলে আপনি যদি সেই প্রশ্নটি এখানে লিখে দিলেই সাথে সাথে আপনার প্রশ্নের উত্তরটি দিয়ে দিবে এবং কিভাবে যে কোনো সমস্যা সমাধান করবেন এটাও কিন্তু তারা আপনাকে জানিয়ে দিবে। তো এছাড়াও আপনি Meta Ai এর সাথে চ্যাট করে সময় কাটাতে পারবেন। এটা আপনার প্রতিটা কথা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে উত্তর দিয়ে দিবে। তো অনেকেই চাচ্ছেন লোগোটা রিমুভ করতে, আবার অনেকেরই এখনো পর্যন্ত এই মেটা অপশানটি আসে নাই। তো তারা যে কাজটা করবেন সেটি হলো আপনার ফোনে থাকা প্লে স্টোরটি ওপেন করবেন। প্লে স্টোরটি ওপেন করার পর এখান থেকে ফেসবুক অথবা মেসেঞ্জারটি আপডেট দিয়ে নেবেন। আপডেট করে দিলে দেখতে পাবেন Meta Ai অপশানটি আপনাকে দিয়ে দিবে। তো মেসেঞ্জারের এই নতুন আপডেটটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।